প্রিয় দর্শক, আজকে আমি বার্জার পিবিএল অর্থাৎ বার্জার পেইন্টস বাংলাদেশ লিমিটেডের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করব। আপনারা জানেন ফান্ডামেন্টাল অ্যানালাইসিস সবসময় একটি বিশদ বিষয়। আমি যদি সবগুলো টার্ম ধরে ধরে অ্যানালাইসিস করতে যাই তাহলে একটা ভিডিও এত বড় হবে যে আপনাদের ধৈর্য চ্যুতি ঘটবে। আপনারা এমনিতেই লম্বা ভিডিও দেখতে চান না। সেজন্য আমি প্রয়োজনীয় যে টার্মগুলো একজন সাধারণ বিনিয়োগকারীর জন্য জানা প্রয়োজন সেই টার্মগুলো একটি এক্সেল শিটে নিয়ে সেগুলো কম্পারিজন করে দেখার চেষ্টা করেছি বা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, যাতে করে আপনারা একটি ক্লিয়ার ধারণা পান এটি সম্পর্কে। এবং এই ভিডিওর যে কোনো পর্যায়ে গিয়ে আমি আমার মতামত বা আমি আমার ভিউ যেটি এই শেয়ারটি সম্পর্কে সেটি উপস্থাপন করব। তাই ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু আপনি এই কোম্পানিটি বা এই শেয়ারটি সম্পর্কে তেমন কিছুই বুঝতে পারবেন না। আরেকটি কথা, আমার এই ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে, আপনি এটিকে কোনোভাবেই এক্সপার্ট ওপিনিয়ন হিসেবে নেবেন না। আপনি বিনিয়োগের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড পরামর্শকের সাথে, কনসালটেন্টের সাথে পরামর্শ করবেন, অথবা নিজস্ব বুদ্ধি বিবেচনা অনুযায়ী আপনি এই শেয়ার কিনবেন কি কিনবেন না সেই সিদ্ধান্তটি গ্রহণ করবেন। প্রিয় দর্শক, আরেকটি কথা, সেটি হলো আপনারা এই ভিডিওটির কমেন্ট বক্সে যে কোম্পানিটির নাম সবচেয়ে বেশি বার আপনারা বলবেন বা লিখবেন, আমি পরবর্তীতে সেটির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস নিয়ে আসব। প্রিয় দর্শক, আপনারা চেষ্টা করবেন এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে, আপনারা আমার এই ভিডিও থেকে উপকৃত হচ্ছেন কিনা কিংবা আপনাদের আর বাড়তি কোনো তথ্যের প্রয়োজন আছে কিনা সেটিও মতামত দিয়ে জানাবার চেষ্টা করবেন। সবার প্রথমে আমি বিজনেস অ্যানালাইসিস করব। কোম্পানিটি হলো একটি মাল্টিন্যাশনাল কোম্পানি, বর্তমানে এশিয়ান পেইন্টস ইন্ডিয়ার গ্রুপ কোম্পানি। এটি বাংলাদেশে মাল্টিন্যাশনাল সাবসিডিয়ারি হিসেবে এটি কাজ করছে। ক্যাটাগরি আমরা যদি বলি, ক্যাটাগরি এ ক্যাটাগরি এবং blue chip company, sector miscellaneous অর্থাৎ বিবিধ সেক্টর। বেসিক অ্যানালাইসিস করব। লাস্ট ট্রেডিং প্রাইস এক হাজার চারশত একষট্টি টাকা। বাউন্ন উইকের মুভিং রেঞ্জ যেটা আমরা দেখতে পাচ্ছি এক হাজার চারশত নয় থেকে এক হাজার আটশত পঞ্চাশ টাকার মতো এক বছরে এটি ওঠানামা করেছে। সেই হিসাবে আমরা বলতে পারি বর্তমানে এটি এক হাজার চারশত নয় টাকার কাছাকাছি অর্থাৎ এক হাজার চারশত একষট্টি টাকায় রয়েছে, অর্থাৎ এটি আন্ডার ভ্যালুড অবস্থায় রয়েছে এক বছরের সাথে তুলনা করলে। ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে পাঁচশত পার্সেন্ট দু হাজার চব্বিশ সালে। রিজার্ভ অ্যান্ড সারপ্লাস রয়েছে পনেরো হাজার মিলিয়ন টাকা। স্পন্সর এবং ডিরেক্টর, আমরা এখানে কতগুলো গুরুত্বপূর্ণ ম্যাট্রিক্স দেখব। স্পন্সর এবং ডিরেক্টর যে হোল্ডিং, তাদের মালিকানার অংশ দু হাজার চব্বিশ সালে পঁচানব্বই পার্সেন্ট থাকলেও দু হাজার পঁচিশ সালে লাস্ট টিটিএমে আমরা এটিকে কম দেখতে পাচ্ছি উনানব্বই পার্সেন্ট, অর্থাৎ প্রায় ছয় পার্সেন্ট পাঁচ পার্সেন্টের সামান্য কিছু বেশি তারা তাদের যে হোল্ডিং সেটি কমিয়েছে। গভর্নমেন্ট হোল্ডিং এখানে নেই। ইনস্টিটিউট তাদের হোল্ডিং দু হাজার চব্বিশ সালে চার পার্সেন্ট থেকে তারা আট পার্সেন্টে উন্নতি করেছে, এখানে চার পার্সেন্ট বাড়িয়েছে। ফরেন হোল্ডিং আমরা দেখতে পাচ্ছি পয়েন্ট বিশ পার্সেন্ট থেকে উনিশ পার্সেন্ট, অর্থাৎ এক পার্সেন্ট কমে কমেছে। আমরা যদি এই তিনটি মেট্রিক দেখি, যে তিনটি মেট্রিক খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে স্পন্সর হোল্ডিং, ইনস্টিটিউট হোল্ডিং এবং ফরেন হোল্ডিং। এখানে আমরা স্পন্সর বা মালিকানার অংশ তারা যদিও পাঁচ পার্সেন্ট কমিয়েছে, তারপরও তাদের দখলে যেটি রয়েছে উনানব্বই পার্সেন্ট। এটি আপনারা জানেন খুবই ভালো একটি শেয়ার হোল্ডিং, মালিক পক্ষের কাছে প্রায় নব্বই পার্সেন্টের মতো শেয়ারের মালিকানা এই ডিরেক্টরদের ডিরেক্টরদের অধীনে রয়েছে। এর অর্থ তারা এই ব্যবসাটি সম্পর্কে আস্থাশীল মালিক পক্ষ, তারা মনে করছে এই ব্যবসাটি ভালো চলছে এবং ভবিষ্যতে ভালো করবে। পক্ষান্তরে যারা ইনস্টিটিউটে রয়েছে, আপনারা জানেন যে মালিক পক্ষের কাছে, এই যে স্পন্সর পক্ষ, তাদের কাছে সবচেয়ে বেশি তথ্য থাকে বিজনেস সম্পর্কে, সুতরাং তাদের ডিসিশনের উপর অনেক কিছু নির্ভর করে। ঠিক একইভাবে দ্বিতীয় পর্যায়ে যাদের কাছে সবচেয়ে বেশি তথ্য থাকে সেটি হলো ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান। এরা যদি এখানে আমরা দেখতে পাচ্ছি যে দু হাজার চব্বিশে চার পার্সেন্ট থেকে তারা প্রায় সাড়ে চার সাড়ে আট পার্সেন্টে নিয়ে এসেছে, অর্থাৎ প্রায় চার পার্সেন্টেরও বেশি তাদের হোল্ডিং বাড়িয়েছে। অর্থাৎ তাদের কাছে এটি মনে হচ্ছে যে এই বিজনেসটি ভালো চলছে এবং ভবিষ্যতে ভালো করবে, সুতরাং এটি একটি পজিটিভ সিগন্যাল। যদিও foreign foreign holding zero point one percent কমেছে, এটি খুব একটা উল্লেখযোগ্য বিষয় নয়। আমরা যদি লংটা শর্ট টার্ম লোন দেখি জিরো, অর্থাৎ শর্ট টার্ম লোন নেই। লং টার্ম লোন দেখলে পাঁচশত উনপঞ্চাশ মিলিয়ন, এটিও খুব বেশি একটি লোন নয়। আমরা এবার একটু প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট দেখব। আমরা রেভিনিউটা দেখব। রেভিনিউ দু হাজার পঁচিশ সালে লাস্ট টিটিএমে আঠাশ হাজার ছয়শত ছাব্বিশ মিলিয়ন টাকা, যেটি দু হাজার পঁচিশ সালে আঠাশ হাজার পাঁচশত পঁচিশ মিলিয়ন টাকা এবং দু হাজার বিশ সালে এটি ছিল ষোলো হাজার আটশত সাতাত্তর মিলিয়ন টাকা। অর্থাৎ গত পাঁচ বছরের ডাটা যদি আমরা দেখি তাহলে পাঁচ বছর ধরে ধারাবাহিকভাবে এটি তার রেভিনিউ বাড়িয়েছে, অর্থাৎ সিএজিআর প্রায় দশ পার্সেন্টের উপর। এটি প্রমাণ করে পেইন্ট সেক্টরে বার্জার এখনও মার্কেট লিডার। অর্থাৎ দু হাজার বিশ সাল থেকে দু হাজার পঁচিশ সালের ডাটা আমরা যদি বিশ্লেষণ করি তাহলে এটুকু আমরা বুঝতে পারি। রেভিনিউ গ্রোথ আট পার্সেন্ট, যেটিকে আমরা ওভারঅল একটি ভালো রেভিনিউ গ্রোথ বলতে পারি। গ্রোথ মার্জিন যদি দেখি তিরিশ পয়েন্ট উনআশি পার্সেন্ট, এটিকেও আমি বলবো যে এটি তার প্রতিযোগীদের সাথে যদি আমরা তুলনা করি তাহলে একটি হেলদি মার্জিন। এটি বাংলাদেশের ম্যানুফ্যাকচার ম্যানুফ্যাকচারার অ্যাভারেজ যে তার তুলনায় এখনও বেশ শক্তিশালী গ্রোথ মার্জিন। অপারেটিং মার্জিন যদি দেখি চার হাজার চারশত চল্লিশ মিলিয়ন দু হাজার পঁচিশ সালে, দু হাজার চব্বিশ সালে চার হাজার তিনশত সতেরো মিলিয়ন, যা দু হাজার বিশ সালে ছিল তিন হাজার আটশো চারশত বিরাশি মিলিয়ন টাকা। এটি কিন্তু ধারাবাহিকভাবে অপারেটিং ইনকাম বাড়াচ্ছে কোম্পানিটি, এটি খুবই ভালো একটি লক্ষণ। অপারেটিং মার্জিন যদি দেখি পনেরো পয়েন্ট তিন পার্সেন্ট, এটিও একই কথা বলতে হবে যে তার প্রতিযোগীদের সাথে তুলনা করলে এটি অবশ্যই একটি হেলদি মার্জিন এবং বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং যে অ্যাভারেজ রয়েছে যে কোম্পানিগুলোর তার তুলনায় কিন্তু এটি এখনও বেশ শক্তিশালী একটি অপারেটিং মার্জিন বজায় রাখছে। প্রফিট মার্জিনের কথা যদি বলি ওই একই কথা বলতে হবে এগারো পয়েন্ট চল্লিশ পার্সেন্ট, যেটি তার প্রতিযোগীদের তুলনায় কিন্তু আমি এটিকে আবারও বলবো যে এই হেলদি একটি মার্জিন এবং এটি খুবই ভালো একটি মার্জিন। সুতরাং আমরা যদি গ্রোস মার্জিন, তারপরে অপারেটিং মার্জিন এবং প্রফিট মার্জিন দেখি, মার্জিনের দিক থেকে এটি বেশ ভালো করছে এবং বেশ হেলদি পজিশনে রয়েছে। নেট ইনকামটি যদি দেখি সেটি দেখব দু হাজার পঁচিশ সালে তিন হাজার দুইশত পঁয়ষট্টি মিলিয়ন টাকা, যেটি দু হাজার চব্বিশ সালে তিন হাজার তিনশত সত্তর মিলিয়ন এবং দু হাজার তেইশ সালে যেটি ছিল তিন হাজার দুইশত তেতাল্লিশ মিলিয়ন টাকা। যদি আমরা নেট ইনকাম একটি কোম্পানির কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি অনুষঙ্গ, অর্থাৎ দিন শেষে সে কত টাকা লাভ করলো, নেট ইনকাম করলো, এটি বড় কথা। এটা আমরা স্টেবল একটি নেট ইনকাম দেখতে পাচ্ছি। এর অর্থ দাঁড়ায় যে শেয়ার হোল্ডারদের যে ভ্যালু, এর টেকসই বৃদ্ধি হচ্ছে, শেয়ার হোল্ডারদের ভ্যালুর একটা চমৎকার কিন্তু গ্রোথ আমরা এখানে দেখতে পাচ্ছি। সুতরাং নেট ইনকাম খুবই পজিটিভ। নেট ইনকাম গ্রোথটি যদি দেখি সেটি ফোর পার্সেন্ট। এটিকে খুব বেশি ভালো বা খুব বেশি খারাপ বলার কোনো অবকাশ নেই, এটিকে আমি বলবো অ অ্যাভারেজ। ইপিএস যদি দেখি আমরা ইপিএস দেখতে পাচ্ছি সত্তর টাকা দু হাজার পঁচিশ সালে, দু হাজার চব্বিশ সালে বাহাত্তর টাকা, যেটি তার আগের বছর তেইশ সালে ছিল উনসত্তর টাকা এবং দু হাজার বিশ সালে যেটি সাতান্ন টাকা। অর্থাৎ গত পাঁচ বছরে এটি আমি যদি দেখি সাতান্ন টাকা থেকে এটি সত্তর টাকা হয়েছে, অর্থাৎ একটি এসটিডি গ্রোথ দিয়েছে। এবং ইয়ার অন ইয়ার যদি আমরা গ্রোথ বিবেচনা করি তাহলে ফাইভ টু টেন পার্সেন্ট একটি ইয়ার অন ইয়ার গ্রোথ দিয়েছে। এখানেও আমরা বলতে পারি যে স্টেবল নেট ইনকাম হওয়ার কারণে কিন্তু এই ইপিএসটি বজায় রেখে বজায় থেকেছে। ফ্রি ক্যাশ ফ্লো যদি আমরা দেখি মাইনাস একশত পঞ্চাশ মিলিয়ন টাকা, এটি কিন্তু ফ্রি ক্যাশ ফ্লোটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি নেগেটিভ। এর কারণ হচ্ছে ক্যাপেক্স এবং ওয়ার্কিং ক্যাপিটাল প্রেশারের কারণে কিন্তু অপারেটিং ক্যাশ ফ্লো এবং ফ্রি ক্যাশ ফ্লোতে লিকেজ তৈরি হচ্ছে, এটি কিন্তু একটি negative signal. Free cash flow margin যদি দেখি তাও দেখতে পাবো minus zero point fifty two percent, অর্থাৎ এখানেও আমরা নেগেটিভ দেখতে পাচ্ছি, অর্থাৎ ক্যাশ কনভার্সনে তাদের সমস্যা হচ্ছে যে কোনোভাবে হোক, যার কারণে ফ্রি ক্যাশ ফ্লো মার্জিন কিন্তু কম দেখাচ্ছে। ডিভিডেন্ড পার শেয়ার বাউন্ন পয়েন্ট পাঁচ টাকা, বাউন্ন টাকার মতো দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশে একই ফিগার আমরা দেখতে পাচ্ছি। এটি আমি বলতে গেলে বলতে হবে স্ট্রং ডিভিডেন্ড পলিসি মেনটেন করছে কোম্পানিটি। ডিভিডেন্ড গ্রোথ যদি দেখি সেটি দেখতে পাবো পাঁচ পার্সেন্ট, তার আগের বছর যদিও পঁচিশ পার্সেন্ট ছিল, তো পঁচিশ টু পাঁচের পাঁচ পার্সেন্ট রেঞ্জের মধ্যে এটি আছে। ডিভিডেন্ড গ্রোথ যদিও ধীর, তবে অ্যাট্রাকটিভ, এখনও যে পর্যায়ে রয়েছে সেটিকে আমি অ্যাট্রাকটিভ বলবো। এটি কনজারভেটিভ ডিভিডেন্ড সিকিং ইনভেস্টর যারা রয়েছে, অর্থাৎ যারা ডিভিডেন্ড দেখে শেয়ার কিনে থাকেন, তাদের জন্য আমি বলবো এখনও বেশ ভালো পরিমাণে ডিভিডেন্ড এই কোম্পানিটি দিচ্ছে। পে আউট রেশিওটি যদি আমরা দেখি সেটি দেখব সত্তর পার্সেন্ট। এটিকে বলতে হবে যে স্ট্রং ডিভিডেন্ড পলিসি এই কোম্পানিটি মেনটেন করে চলছে। অ্যাডভার্টাইজিং এক্সপেন্স যদি আমরা দেখি সেটি কিন্তু দু হাজার পঁচিশে বেড়েছে, অর্থাৎ এক হাজার পঁয়তাল্লিশ মিলিয়ন হয়েছে, যা দু হাজার চব্বিশ সালে নয়শত সাতাশ মিলিয়ন টাকা ছিল।
এটি যদি আমরা দেখি তাহলে বলতে হবে যে হাই অ্যাডভার্টাইজিং এক্সপেন্স, যদিও এতে মার্কেট ডোমি মার্কেট ডোমিনেন্স বা মার্কেটে যে প্রাধান্য বা লিডারশিপ সেটি তারা ধরে রাখতে পারলেও শেয়ার হোল্ডারদের রিটার্নে কিন্তু টান পড়বে, কারণ এখানে তাদের রিটার্ন থেকে টাকা খরচ হয়ে যাচ্ছে। কারেন্সি এক্সচেঞ্জ গেইন যদি আমরা দেখি সেটি দেখতে পাবো তিনশো বারো মিলিয়ন টাকা, অর্থাৎ ইম্পোর্ট ডিপেন্ডেন্ট বিজনেস হওয়ার কারণে কিন্তু যেহেতু কাঁচামালের দাম বেড়ে যায়, সেহেতু ডলারের দাম বেড়ে যায়, সেহেতু কাঁচামালের কিন্তু আমদানি মূল্য বেড়ে যায়, এটি কিন্তু একটি নেগেটিভ সিগন্যাল বলতে হবে। ইন্টারেস্ট এক্সপেন্স অর্থাৎ তাদের সামান্য যে লোন লোন রয়েছে তার বিপরীতে তারা চারশত তেতাল্লিশ পয়েন্ট চোদ্দো মিলিয়ন টাকা তারা লোন শোধ করেছে। এবছর কিন্তু বেড়েছে দু হাজার পঁচিশে, যেটি দু হাজার চব্বিশে ছিল দুইশত তেহাত্তর মিলিয়ন টাকা। তো যদিও এটা বাড়ছে, তবে খুব একটি বড় কিন্তু লোন তাদের নেই এবং ইন্টারেস্ট এক্সপেন্স যে খুব বেশি বড় সেটি কিন্তু আমরা এখানে বলতে পারি না। ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট অর্থাৎ কোম্পানির কাছে নগদ টাকা কি পরিমাণ রয়েছে বা নগদ টাকার সমপরিমাণ টাকা কি পরিমাণে রয়েছে সেটি আমরা দু হাজার পঁচিশে তিন হাজার আটশত ছাপ্পান্ন মিলিয়ন টাকা দেখতে পাচ্ছি, যেটি তার আগের বছর ছিল সাত হাজার ছয়শত পঁয়ষট্টি মিলিয়ন টাকা। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি ক্যাশ ক্যাশ যে পজিশন সে পজিশনটি কিন্তু দ্রুত কমছে। এর কারণ হতে পারে এক্সপানশন এবং ওয়ার্কিং যে ক্যাপিটাল যে ফিনান্সিং করছে এর কারণে ক্যাশ দ্রুত বার্ন হচ্ছে, যে কারণের জন্য ক্যাশ এবং ক্যাশ ইকুইভ্যালেন্ট কিন্তু কমছে, এটা আমরা দেখতে পাচ্ছি। যদি দ্রুত ক্যাশ ফ্লো না আসে তাহলে কিন্তু ভবিষ্যতে শর্ট টার্ম বরোয়িং বাড়তে পারে, অর্থাৎ শর্ট টার্ম লোন তাদেরকে নিতে হতে পারে। অ্যাকাউন্ট পেয়েবল যদি দেখি, অর্থাৎ যে টাকা তাদেরকে পরিশোধ করতে হবে, এখনও যে টাকাগুলো বাকি রয়েছে কোম্পানি এখনও পরিশোধ করেনি, সেটি দু হাজার ছয়শত নয় মিলিয়ন এবছর, যা তার আগের বছর পাঁচ হাজার আটশত তিন মিলিয়ন এবং দু হাজার বিশ সালে দু হাজার সাতশত তেতাল্লিশ মিলিয়ন ছিল, যেটি দু হাজার চব্বিশের চেয়ে কিন্তু যদিও কমেছে, তারপরও বলবো এটি কিন্তু ফ্লাকচুয়েট করছে, কোনো বছর দু হাজার, কোনো বছর পাঁচ হাজার, কোনো বছর আবার দু হাজার মিলিয়ন টাকা, এটি এভাবে এভাবে পেয়েবল কিন্তু ফ্লাকচুয়েশন করছে। সাপ্লাইয়ারের পেমেন্টে একটি অস্থিতিশীলতা আমরা দেখতে পাচ্ছি, যেটি লিকুইডিটি প্রেশারের কিন্তু ইঙ্গিত আমাদেরকে দেয়। সুতরাং এখানে আমাদের সামান্য হলেও উদ্বিগ্ন হওয়ার বিষয় রয়েছে। আমরা যদি টোটাল কারেন্ট অ্যাসেট দেখি বারো হাজার পাঁচশত সাত মিলিয়ন, বিপরীতে টোটাল কারেন্ট লায়াবিলিটি যদি দেখি পাঁচ হাজার একশত সাত মিলিয়ন, যেটি কারেন্ট অ্যাসেটের তুলনায় তার লায়াবিলিটি অনেকটাই কম। সুতরাং এখানে উদ্বিগ্ন হওয়ার কিছুই আমি দেখছি না। প্রপার্টি প্লান্ট অ্যান্ড ইকুইপমেন্ট নয় হাজার তিনশত পাঁচ মিলিয়ন, যেটি তার আগের বছর আট হাজার তেতাল্লিশ মিলিয়ন ছিল এবং দু হাজার বিশ সালে যেটি ছিল ছ হাজার আর দুইশত তিরাশি মিলিয়ন টাকা। এর মানে নতুন ক্যাপাসিটি এক্সপেনশনের কাজ চলছে, অর্থাৎ কোম্পানি তার বিজনেসকে এক্সপানশন করছে, হয়তো কারখানা বিল্ড আপ করছে নতুন করে, নতুন করে তারা আরও উৎপাদনে যাবে, ব্যবসাকে আরও সম্প্রসারণ করবে, যা আগামীতে আরও রাজস্ব বৃদ্ধিতে সহায়তা করবে। সুতরাং এটি আমাদেরকে আশাবাদী করে তোলে। কনস্ট্রাকশন ইন প্রোগ্রেস, যেটি এর আগের টার্ম প্রপার্টি প্লান্ট ইকুইপমেন্টের সাথে রিলেটেড, অর্থাৎ কনস্ট্রাকশন ইন প্রোগ্রেস, অর্থাৎ কোম্পানি তাদের যে এক্সপানশন কার্যক্রম চালাচ্ছে, তাদের যে কারখানা সম্প্রসারণ করছে, সেক্ষেত্রে তারা এক হাজার নয়শত বিরাশি মিলিয়ন টাকা রাখছে। এর অর্থ হচ্ছে ওই একই কথা যে এখানেও ক্যাপাসিটি এক্সপানশনের কাজ চলছে, যেটি আমাদেরকে আশাবাদী করে যে আগামীতে এই কোম্পানির রাজস্ব আরও বৃদ্ধি পেতে পারে। টোটাল অ্যাসেট যদি দেখি বাইশ হাজার পাঁচশত উনত্রিশ মিলিয়ন টাকা, বিপরীতে টোটাল লায়াবিলিটিস অর্থাৎ দায় দেনা যদি দেখি সেটি ছ হাজার দুইশত নয় টাকা, অর্থাৎ টোটাল অ্যাসেটের চেয়ে বিপরীতে টোটাল লায়াবিলিটিস খুবই সামান্য। সুতরাং এখানে উদ্বেগের কিছু দেখি না, খুব ভালো একটি স্ট্রং পজিশনে রয়েছে কোম্পানিটি। শেয়ার হোল্ডার ইকুইটি যদি আমরা দেখি সেটি দেখতে পাবো ষোলো হাজার তিনশত বিশ মিলিয়ন টাকা দু হাজার পঁচিশ সালে, যেটি আগের বছর চোদ্দো হাজার তিনশত পঞ্চান্ন মিলিয়ন টাকা ছিল, আর যেটি দু হাজার বিশ সালের ডাটা আমরা দেখতে পাচ্ছি দশ হাজার সাতশত তেহাত্তর মিলিয়ন টাকা ছিল। অর্থাৎ এখানে ইকুইটিকে আমরা খুবই শক্তিশালী একটি পজিশনে দেখতে পাচ্ছি। দু হাজার একুশ থেকে পঁচিশ এই পাঁচ বছরের মধ্যে এটি কিন্তু প্রায় দ্বিগুণ হয়েছে, অর্থাৎ দু হাজার বিশ সালে দশ হাজার মিলিয়ন টাকা থেকে এটি ষোলো হাজার মিলিয়ন টাকায় এসে দাঁড়িয়েছে। সুতরাং খুব চমৎকার একটি জাম্প আমরা দেখতে পাচ্ছি, এটি খুবই পজিটিভ। টোটাল ডেপ্ট অর্থাৎ লোন যদি আমরা দেখি এক হাজার আটষট্টি মিলিয়ন টাকা, যেটি আগের বছরে দু হাজার চব্বিশে নয়শত চুরানব্বই মিলিয়ন টাকা ছিল, যেটি দু হাজার বিশে পাঁচশত সাতষট্টি মিলিয়ন টাকা ছিল। দু হাজার বিশ থেকে এটি ধারাবাহিকভাবে বেড়েছে, কিন্তু বর্তমানে যে এক হাজার আটষট্টি মিলিয়ন টাকা ছিল এটি খুবই নগণ্য, খুবই কম এবং ম্যানেজেবল একটি লোন। সুতরাং এই লোন নিয়ে আমাদের চিন্তিত হবার কোনো কিছুই নেই। নেট ক্যাশ যদি আমরা দেখি দু হাজার সাতশত আটাত্তর মিলিয়ন টাকা, এটি দিয়ে নেট ক্যাশ দিয়ে আমরা বুঝতে পারি যে কোম্পানির হাতে নগদ ক্যাশ কী পরিমাণে বা টাকা কী পরিমাণে রয়েছে। এখনও আমরা যে অবস্থা দেখতে পাচ্ছি সেটি কিন্তু একটি পজিটিভ অবস্থা, যদিও তার আগের টিটিএমে ছয় হাজার ছিল দু হাজার চব্বিশ সালে, কিন্তু এটি দু হাজারে নেমে এসেছে। তারপরও বলবো এখনও এটি পজিটিভ। স্বল্প মেয়াদে এটি যে টিকে থাকতে পারবে, কোনো ঝুঁকি তৈরি করবে না, এটি আমরা এই ফিগারটি থেকে বুঝতে পারছি। সুতরাং এখানে দুশ্চিন্তা করার তেমন কিছু নেই। নেট ক্যাশ পার শেয়ারটি যদি দেখি আমরা, প্রতি শেয়ারের বিপরীতে নেট ক্যাশ কত রয়েছে সেটি আমরা দেখতে পাচ্ছি ষাট পয়েন্ট তেরো টাকা, যেটি আগের বছর একশত তেতাল্লিশ টাকা ছিল, অর্থাৎ আগের দু হাজার চব্বিশের চেয়ে এটি কমেছে। অর্থাৎ নেট ক্যাশ পার শেয়ার এটি কিন্তু ক্রমাগত হ্রাস পাচ্ছে। এটি শেয়ার হোল্ডারদের জন্য প্রতি শেয়ারের বিপরীতে যে ক্যাশের পরিমাণ সেটি কম দেখাচ্ছে, যেটি একটি নেগেটিভ সিগন্যাল। রিটেইনড আর্নিং যদি আমরা দেখি পনেরো হাজার আটশত ছাপ্পান্ন মিলিয়ন টাকা, যেটি তার আগের বছরের তেরো হাজার থেকে কিন্তু অনেক বেশি। এটির অর্থ হলো কোম্পানির নিট যে যে এই রিটেন আর্নিং দিয়ে আমরা কি বুঝতে পারি, কোম্পানি তার যে নিট লাভ অর্থাৎ নেট নেট ইনকাম সেটি শেয়ার হোল্ডারদের মধ্যে ডিভিডেন্ড হিসেবে বিতরণ না করে কোম্পানির নিজের হাতে রেখে দিচ্ছে। এটি কিন্তু ক্রমাগত বাড়ছে। এর মানে হলো কোম্পানির লাভের টাকা থেকে একটি ভালো পরিমাণে টাকা তার ভবিষ্যতের এক্সপানশন এবং ডিভিডেন্ড প্রদানের জন্য এটি রেখে দিচ্ছে, অর্থাৎ রিজার্ভ কিছু টাকা সে রেখে দিচ্ছে শেয়ার হোল্ডারদের মাঝে না দিয়ে। আর এটি আমাদেরকে এটা ইঙ্গিত করে যে কোম্পানিটি চাচ্ছে আর তাদের ভবিষ্যতে এই ব্যবসাকে আরও এক্সপানশন বা বৃদ্ধি করার পরিকল্পনা রয়েছে। এখান থেকে আমরা এই ইঙ্গিতটি পাই। ওয়ার্কিং ক্যাপিটাল যদি আমরা দেখি সেটি দেখতে পাবো সাত হাজার চারশত মিলিয়ন টাকা, যা আগের দু হাজার চব্বিশের ছ হাজার পাঁচশত একাশি মিলিয়ন টাকার চেয়ে বেশি। সুতরাং আমরা দেখতে পাচ্ছি ওয়ার্কিং ক্যাপিটাল কিন্তু বাড়ছে, এটি খুবই পজিটিভ একটি সিগন্যাল। এবার আমরা কোম্পানিটির অর্থাৎ Berger পেইন্টস লিমিটেডের ক্যাশ ফ্লোটি দেখব, ক্যাশ ফ্লো স্টেটমেন্টটি দেখব। নেট ইনকাম যেটি আমরা আগেও দেখে এসেছি তিন হাজার দুইশত পঁয়ষট্টি মিলিয়ন টাকা বর্তমানে রয়েছে, যেটি দু হাজার একুশ সালে দু হাজার ছয়শত উনসত্তর মিলিয়ন টাকা ছিল। নেট ইনকাম কিন্তু ধারাবাহিকভাবে বেড়েছে, অর্থাৎ ধারাবাহিকভাবে এই কোম্পানিটি কিন্তু লাভ করছে, অর্থাৎ নেট ইনকাম তাদের বাড়ছে এবং সেখান থেকে কিন্তু তাদের অপারেটিং ক্যাশ ফ্লো আসছে। অপারেটিং ক্যাশ ফ্লোটি যদি আমরা দেখি এক হাজার নয়শত বাইশ মিলিয়ন টাকা, যেটি তার আগের বছর ছ হাজার চারশত ছিয়াত্তর মিলিয়ন টাকা ছিল। এটি কিন্তু একটি বিশাল ড্রপ দেখতে পাচ্ছি। যদি বলতে হয় তাহলে বলতে হবে অপারেটিং বা ওসিএফে কিন্তু ধস নেমেছে। এটি হতে পারে ইনভেন্টরি এবং পেয়াবলের কারণে এই ক্যাশ ইনফ্লো কম হচ্ছে, যে কারণে অপারেটিং ক্যাশ ফ্লোতে আমরা এই ধস দেখতে পাচ্ছি। এটি কিন্তু সত্যিকারে উদ্বিগ্ন হওয়ার একটি বিষয়। এবং যদি আমরা পাশাপাশি ওভার অপারেটিং ক্যাশ ফ্লো গ্রোথটি দেখি সেটিও মাইনাস চোদ্দো পয়েন্ট সাতান্ন মিলিয়ন টাকা পার্সেন্ট আমরা দেখতে পাচ্ছি। এটি কিন্তু একই কথা বলতে হবে যে সত্যিকারে অপারেটিং ক্যাশ ফ্লোতে কিন্তু একটি মারাত্মক বা উদ্বিগ্ন হওয়ার মতো একটি ধস আমরা দেখতে পাচ্ছি। ফ্রি ক্যাশ ফ্লো যদি আমরা দেখি সেটি দেখতে পাবো মাইনাস একশত পঞ্চাশ মিলিয়ন টাকা, যা আগের বছরে কিন্তু প্লাস পাঁচ হাজার তিনশত চব্বিশ মিলিয়ন টাকা ছিল দু হাজার চব্বিশে। এখানেও কিন্তু আমরা ধস দেখতে পাচ্ছি, অর্থাৎ নেগেটিভ ফ্রি ক্যাশ ফ্লো আমরা দেখতে পাচ্ছি। এখানে এর কারণ হতে পারে যে ক্যাপেক্স বেড়ে গেছে অথবা অপারেটিং ক্যাশ ফ্লোটা ইমব্যালেন্স হওয়ার কারণে কিন্তু এমনটা ঘটে থাকতে পারে। এখানে কিন্তু ক্যাশ ফ্লো স্টেটমেন্টে এসে আমরা উদ্বিগ্ন হওয়ার মতো পরিস্থিতি দেখতে পাচ্ছি। নেট ক্যাশ ফ্লো যদি দেখি তাও দেখতে পাবো দু মাইনাস দু হাজার ছয়শত পঁয়ষট্টি মিলিয়ন টাকা, তা যা তার আগের বছরে কিন্তু প্লাস ছিল। সুতরাং এখানেও আমরা পতন দেখতে পাচ্ছি। এর কারণ হতে পারে যে এই ক্যাশ ক্যাশ পজিশনের যে ক্রমাগত হ্রাস, এর কারণ হতে পারে যে এক্সপানশনের কারণে, মানে কোম্পানি তার ব্যবসা সম্প্রসারণ করছে, এটি একটি কারণ হতে পারে। আবার ডিভিডেন্ড দিচ্ছে, হাই হাই ডিভিডেন্ড দিচ্ছে, ডিভিডেন্ড পলিসির কারণে এটি ঘটতে পারে, যে কারণের জন্য ক্যাশ রিজার্ভ দ্রুত খরচ হয়ে যাচ্ছে ওই পারপাসে, যে কারণের জন্য নেট ক্যাশ ফ্লো কিন্তু আমরা মাইনাস বা পতন দেখতে পাচ্ছি। কিন্তু ক্যাপিটাল এক্সপেন্ডিচারে যদি আমরা দেখি সেক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাবো যে দু হাজার মিলিয়ন টাকা তারা খরচ করেছে, আগের বছরের চেয়ে কিন্তু এবছর তারা এক হাজার মিলিয়ন টাকা বেশি খরচ করেছে। এটি এই যে ক্যাপেক্স কিন্তু ধারাবাহিকভাবে তারা বাড়াচ্ছে, যেটি কিন্তু আমাদেরকে একটি সিগন্যালই দিচ্ছে যে তারা বড় স্কেলে কারখানা, ক্যাপাসিটি, ডিস্ট্রিবিউশন এগুলো এক্সপানশন করছে, অর্থাৎ ব্যবসা বাড়াচ্ছে, যেটি আমাদেরকে আশাবাদী করে তোলে কিন্তু যে ভবিষ্যতে এই কোম্পানিটি তার কিন্তু ব্যবসা বৃদ্ধি করবে এবং গ্রোথ বৃদ্ধি পেতে পারে, কারণ তারা এক্সপানশনের পিছনে বেশ ভালো পরিমাণে টাকা কিন্তু খরচ করছে। নেট ডেপ্ট ইস্যু অর্থাৎ রিপেইড লোন তারা পরিশোধ করেছে নিরানব্বই পয়েন্ট পঁয়ত্রিশ মিলিয়ন টাকা। এই ডেপ্ট ফাইন্যান্সিং যে আমরা দেখতে পাচ্ছি এটি খুবই সীমিত। বড় ক্যাপেক্স এবং ডিভিডেন্ড দিচ্ছে, যদিও ক্যাপেক্স বাড়াচ্ছে, ডিভিডেন্ড দিচ্ছে, কিন্তু তারা বড় রকমের কিন্তু লোনের দিকে যাচ্ছে না, এটি তারা তাদের আভ্যন্তরীণ উৎস থেকে ম্যানেজ করে নিচ্ছে। চেঞ্জ ইন ওয়ার্কিং ক্যাপিটাল যদি দেখি, এটিও আমরা দেখতে পাচ্ছি মাইনাস টু দু হাজার চারশত বিশ মিলিয়ন টাকা, যেটি আগের বছরে কিন্তু প্লাস দু হাজার পাঁচশত সাতাশি মিলিয়ন টাকা ছিল। এখানেও কিন্তু আমরা পতন দেখতে পাচ্ছি, অর্থাৎ ওয়ার্কিং ক্যাপিটালের উপর কিন্তু চাপ পড়ছে, একটি হিউজ ড্রাগ আমরা এখানে দেখতে পাচ্ছি। এর কারণ হতে পারে ইনভেন্টরি বিল্ড আপ করছে হয়তোবা কোম্পানি, অথবা সাপ্লাইয়ার পেমেন্টের প্রেশারে আছে কোম্পানি, যে কারণের জন্য তাদের ক্যাশ আউটফ্লো হচ্ছে। কমন ডিভিডেন্ড পেইড, এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা দু হাজার তিনশত বিশ মিলিয়ন টাকার মতো ডিভিডেন্ড প্রদান করেছে। কিন্তু আমরা যদি দেখি যে ডিভিডেন্ড তারা উচ্চ হারে ডিভিডেন্ড প্রদান করেছে, যে কারণের জন্য ডিভিডেন্ড পেমেন্ট এবং ফ্রি ক্যাশ ফ্লো যে আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু মিস ম্যাচ করছে, অর্থাৎ ম্যাচ করছে না এই দুটি ফিগার, অর্থাৎ তারা খুবই উচ্চ হারে এখানে ডিভিডেন্ড প্রদান করছে। প্রিয় দর্শক, এবার আমরা রেশিও এবং ম্যাট্রিক্সগুলো দেখব। মার্কেট ক্যাপিটালাইজেশন যদি আমরা দেখি ছেষট্টি হাজার তিনশত তেপ্পান্ন মিলিয়ন টাকা, যেটি আগের বছর বিরাশি হাজার নয়শত পাঁচ মিলিয়ন টাকা, অর্থাৎ এখানেও কিন্তু আমরা এক বছরের ব্যবধানে মার্কেট ক্যাপিটালাইজেশনে বড় রকমের পতন দেখতে পাচ্ছি, যেটি প্রায় মাইনাস উনিশ পার্সেন্টের মতো পতন এখানে আমরা দেখতে পাচ্ছি, যেটি আমাদেরকে একটি ইঙ্গিতই করে, সেটি হচ্ছে ইনভেস্টরদের কনফিডেন্স অর্থাৎ আস্থা নড়বড়ে হয়ে গেছে। এটি কিন্তু একটি নেগেটিভ সিগন্যাল। পি রেশিওটি যদি দেখি বিশ টাকা বিশ পয়েন্ট বত্রিশ আমরা পি রেশিও দেখতে পাচ্ছি, যেটি তার ইন্ডাস্ট্রি পি তেইশ পয়েন্ট পঁয়ত্রিশের চেয়ে যদিও কম, কিন্তু তার পরও আমি বলবো যে এটির ভ্যালুয়েশন প্রিমিয়াম অবস্থায় রয়েছে, মানে তুলনামূলকভাবে আমি এটিকে ওভার ভ্যালুড একটি শেয়ার হিসেবেই মূল্যায়ন করতে চাই। যদি গ্রোথ আরও স্লো ডাউন হয় তাহলে এটিকে আরও ওভার ভ্যালুড বলে মনে হবে। সুতরাং এই শেয়ারটি এখন পি রেশিও দেখে আমরা এটিকে ওভার ভ্যালুড হিসেবেও মনে করতে পারি। পিভি রেশিও যদি দেখি চার পয়েন্ট সাত, একই কথা বলতে হবে, এই যে পি রেশিও পিভি রেশিও দুটোই আমাদেরকে এটা বলে দেয় যে এই কোম্পানিটি বর্তমানে ওভার ভ্যালুড অবস্থায় এটি লেনদেন হচ্ছে।
ডেপ্ট to equity ratio zero point zero সাত, এটি বলার মতো নয়, অর্থাৎ খুব সামান্য বা নগণ্য পরিমাণ লো ডেপ্ট, মানে কোম্পানি তার বিজনেস এক্সপানশন করছে কিন্তু ওভার লিভারেজ করছে না। সেফ ক্যাপিটাল স্ট্রাকচার আমরা এখানে দেখতে পাচ্ছি। কুইক রেশিও যদি দেখি ওয়ান পয়েন্ট এইটিন, যেটি খুবই ভালো একটি কুইক রেশিও, অর্থাৎ তার তিন মাসের মধ্যে যে দায় দেনা পরিশোধ করতে হবে তার পর্যাপ্ত টাকা তার হাতে রয়েছে। কারেন্ট রেশিও যদি দেখি দুই পয়েন্ট পঁয়তাল্লিশ, এটিও আমরা খুব বেশ ভালো অবস্থানে দেখে দেখতে পাচ্ছি। লিকুইডিটি বেশ শক্তিশালী অবস্থানে রয়েছে। শর্ট টার্ম অব্লিগেশন কভার করার জন্য তাদের যথেষ্ট বাফার রয়েছে। রিটার্ন অন ইকুইটি যদি আমরা দেখি বিশ পয়েন্ট চৌষট্টি percent, return on capital employed যদি দেখি চব্বিশ পয়েন্ট সত্তর পার্সেন্ট, রিটার্ন অন অ্যাসেট যদি দেখি এগারো পার্সেন্ট এবং রিটার্ন অন ইনভেস্টেড ক্যাপিটাল যদি আমরা দেখি সেটি আমরা দেখতে পাচ্ছি পনেরো পয়েন্ট পঁচানব্বই পার্সেন্ট। এই রেশিওগুলো যদি আমরা মেজার করি, মূল্যায়ন করি, তাহলে বলতে হবে স্ট্রং প্রফিটেবিলিটি রেশিওস। এগুলো খুবই উচ্চমানের এবং ইন্ডাস্ট্রির মধ্যে টপ টায়ারে অবস্থান করছে। আরওই টোয়েন্টি পার্সেন্ট খুবই ভালো, আরও আরও সি টোয়েন্টি ফোর পার্সেন্ট এটিও খুব ভালো। রিটার্ন অন অ্যাসেট যেটি আমরা দেখতে পাচ্ছি সেটি আমরা এগারো পার্সেন্ট দেখতে পাচ্ছি। আরও I C return on invested capital সেটিও আমরা পনেরো পার্সেন্ট দেখতে পাচ্ছি। সুতরাং রেশিওসগুলো খুবই হেলদি আমরা দেখতে পাচ্ছি। ডিভিডেন্ড ইল্ড যদি আমরা দেখি সেটি দেখতে পাচ্ছি তিন পয়েন্ট সাতষট্টি পার্সেন্ট, যেটি তার আগের বছর তিন পয়েন্ট তিন পার্সেন্টের চেয়ে সামান্য কিছু বলে বেড়েছে। তবুও বলতে হয় যে ডিভিডেন্ড পলিসিটি স্টেবল রয়েছে, ধারাবাহিকভাবে তারা পে আউট দিচ্ছে। পে আউট রেশিও একাত্তর পার্সেন্ট, যেটি তার আগের বছর সাতান্ন পে আউট রেশিও তারা বাড়িয়েছে। তা এটি আমাদেরকে এই ইঙ্গিত দেয় যে এটি শেয়ার হোল্ডার ফ্রেন্ডলি একটি ডিভিডেন্ড বা পে আউট রেশিও এরা মেনটেন করছে। তবে এফসিএফ যদিও নেগেটিভ কোম্পানিটির, শেয়ার হোল্ডারকে খুশি রাখতে গিয়ে কিন্তু এরা ব্যালেন্স শিটের উপর চাপ তৈরি করছে। এটি কিন্তু ভবিষ্যতে একটি প্রেশার তৈরি করতে পারে এই কোম্পানিটির উপর। এফসিএফ ইল্ড আমরা নেগেটিভ দেখতে পাচ্ছি, এটি ক্যাশ ফ্লো প্রেশারের একটি ইঙ্গিত দেয়, অর্থাৎ বর্তমানে নেগেটিভ ফ্রি ক্যাশ ফ্লোর কারণে কিন্তু এফসিএফ ইল্ডটি নেগেটিভ দেখাচ্ছে। প্রিয় দর্শক, এবার আমি আমার মতামত বা মূল্যায়ন এখানে আপনাদের সামনে উপস্থাপন করব। সেটি হচ্ছে স্ট্রেংথ। আমরা যদি শক্তির জায়গাটি এই কোম্পানিটির দেখি, সেটি হচ্ছে কোম্পানিটি কিন্তু মার্কেট লিডার, অর্থাৎ পেইন্ট ইন্ডাস্ট্রির যে শেয়ার, সেক্ষেত্রে তাদের পজিশন তারা কিন্তু একাই পঞ্চান্ন পার্সেন্টের মতো এই রঙের যে মার্কেট এটি তারা দখল করে রয়েছে এবং ব্র্যান্ড এবং ডিস্ট্রিবিউশন মোডস তাদের যেটি রয়েছে সেটি ডিকেটস, মানে দশকের পর দশক ধরে তারা কিন্তু একটি চমৎকার ব্র্যান্ড তৈরি করেছে এবং সেটি বজায় রেখে চলেছে। এটি তাদের একটি মোডস। এবং আরেকটি যদি তাদের শক্তির জায়গা বলি সেটি হচ্ছে লো ডেপ্ট, অর্থাৎ খুবই কম লোনে এই কোম্পানিটি তাদের ব্যবসা পরিচালনা করছে, যার অর্থ হচ্ছে ব্যালেন্স শিট খুবই স্থিতিশীল। আরওই এবং আরওআইসি এটি কিন্তু কনসিস্টেন্টলি হাই বা গ্রো করছে, যেটি শেয়ার হোল্ডারদের ওয়েলথ ক্রিয়েশনের জন্য একটি ইঙ্গিত প্রদান করে। সুতরাং এইগুলো হচ্ছে এই কোম্পানিটির শক্তির জায়গা। আমি যদি এর উইকনেস বা দুর্বলতা বা সমস্যা বা ঝুঁকির দিকটি বিবেচনা করি, সেটি আমরা দেখতে পাচ্ছি যে ফ্রি ক্যাশ ফ্লো নেগেটিভ। এটি ক্যাপেক্স এবং ওয়ার্কিং ক্যাপিটালের যে প্রেশার, এর কারণে ফ্রি ক্যাশ ফ্লো কিন্তু নেগেটিভ হয়ে গেছে। এটি এই কোম্পানিটির নেগেটিভ একটি মানে সাইন। আর মার্জিন প্রেশারও কিন্তু এটি নেগেটিভ একটি দিক, যেটি র মেটেরিয়াল কস্ট বেড়ে যাওয়ার কারণে কিন্তু এই মার্জিন প্রেশার অর্থাৎ তাদের যে লাভের পরিমাণ সেটি কিন্তু কমে যাচ্ছে। এবং হাই ডিভিডেন্ড পে আউট এটিও কিন্তু এই কোম্পানির একটি উইকনেস বা দুর্বলতা, কারণ লং টার্মে কতটা সাস্টেইন করতে পারে তাদের এই ডিভিডেন্ড পলিসি সেটি দেখার বিষয়। এবং আরেকটি নেগেটিভ বিষয় হচ্ছে এটি ভ্যালুয়েশন বর্তমানে প্রিমিয়াম অবস্থায় রয়েছে, অর্থাৎ এটি আমার কাছে মূল্যায়নে ওভার ভ্যালুড একটি শেয়ার বলেই মনে হচ্ছে, কারণ পি রেশিও প্রায় বিশের চেয়েও বেশি, যেটি আমার কাছে ওভার ভ্যালুড একটি শেয়ার বলে মনে হয়েছে। তাহলে সমাধান কি আসতে পারে এই কোম্পানিটির? সলিউশনস, ওয়ার্কিং ক্যাপিটাল যদি তারা একটু মোটামুটি মেনটেন করতে পারে, অর্থাৎ রিসিভেবল কালেকশন এবং ইনভেন্টরি পলিসি যদি তারা উন্নতি করতে পারে, তাহলে কিন্তু ওয়ার্কিং ক্যাপিটাল প্রবলেমটি তাদের সমাধান হয়ে যেতে পারে। আবার কস্ট এফিসিয়েন্সি প্রোগ্রাম যদি তারা চালু করতে পারে, যেমন র ম্যাটেরিয়ালের যে সোর্সিং ডাইভার্সিফাই করতে পারে, তারা একটু খরচ কমিয়ে আনতে পারে কাঁচামালের, তাহলে এই সমস্যা থেকে তারা বের হয়ে আসতে পারবে। আবার ডিভিডেন্ড পলিসিকেও তাদেরকে অ্যাডজাস্ট করতে হবে, পে আউট রেশিওটি অত হাইয়ে না রেখে সিক্সটি থেকে সিক্সটি ফাইভের মধ্যে তারা যদি রাখতে পারে, তাহলে এই সমস্যা হয়তো ওভারকাম করতে তাদের অনেকটাই সুবিধা হবে। আর প্রিমিয়াম প্রোডাক্ট তাদের মিক্স নিয়ে আসতে হবে, অর্থাৎ হাই মার্জিন যে ডেকোরেটিভ এবং ইন্ডাস্ট্রিয়াল কোটিংয়ে রয়েছে এগুলোর উপর যদি তারা ফোকাস করতে পারে, নতুন ইনোভেটিভ প্রোডাক্ট যদি প্রিমিয়াম সেকশনের যদি প্রোডাক্ট তারা নিয়ে আসতে পারে, তাহলে এভাবে তারা একটা সময় যে সমস্যাগুলো আমরা দেখতে পাচ্ছি অ্যানালাইসিসে সেগুলো সমাধান হয়ে যেতে পারে। এবার আমি ইনভেস্টমেন্ট আউটলুক থেকে যদি দু হাজার পঁচিশ এবং দু হাজার তিরিশের ফোরকাস্ট করি, শর্ট টার্মে যদি এক এক থেকে দু বছরের মেয়াদি আমি ফোরকাস্ট করতে যাই, তাহলে বলতে হবে ক্যাশ ফ্লো প্রসার তৈরি করতে পারে এবং ডিভিডেন্ড পে আউট চাপ তৈরি করতে পারে। এটির প্রতি কোম্পানিটির সতর্ক নজর রাখতে হবে। মিডিয়াম টার্মে যদি দুই তিন বছরের মধ্যে আমি মূল্যায়ন করতে যাই, তাহলে বলতে পারি যে তারা প্রজেক্টগুলোকে এক্সপানশন করছে। এটি দিয়ে আমরা এটি বুঝতে পারছি যে কোম্পানির প্রোডাকশন ক্যাপাসিটি বাড়বে, বিজনেস ক্যাপাসিটি বাড়বে, যেটি আমাদেরকে আরেকটি ইঙ্গিত করে যে এটি কোম্পানিটির গ্রোথ আসবে দু থেকে তিন বছরের মধ্যে। আর লং টার্মে তিন থেকে পাঁচ বছরের মধ্যে যদি আমরা ভার্ডিক্ট করি, তাহলে আমরা বলতে হবে যে মার্কেট লিডারশিপ এবং ব্র্যান্ড মোটস খুবই স্ট্রং এদের, এবং তিন থেকে পাঁচ বছরের মধ্যে এটি ভালো একটি পজিশনে যেতে পারে। আর এক্সপানশন যদি শেষ হয়, বিজনেসের এক্সপানশন, তাহলে মার্জিন এবং ফ্রি ক্যাশ ফ্লো আরও ইম্প্রু আরও ইমপ্রুভমেন্ট হবে বা উন্নতি হবে। তিন থেকে পাঁচ বছরে যারা ধৈর্যশীল ইনভেস্টর রয়েছেন তাদের তারা ডাবল ডিজিটের অ্যানুয়াল রিটার্ন পেতে পারেন বলেই আমি অনুমান করছি। এবার চূড়ান্ত যদি ফাইনাল ভার্ডিক্ট আমি করি ইনভেস্টরদের ইনভেস্টরের চোখ থেকে, তাহলে বলতে হবে কনজারভেটিভ ডিভিডেন্ড ইনভেস্টর যারা রয়েছেন, অর্থাৎ যারা ডিভিডেন্ড পছন্দ করেন, তারা তাদের প্রতি একটি সিগন্যাল হোল্ড করে রাখতে পারেন। হোল্ড করে রাখাটি আমি এখানে সাজেশন করব। আর growth oriented long term investor যারা রয়েছেন তাদের প্রতি আমার সাজেশন হবে অ্যাকুমুলেট অন ডিপস, অর্থাৎ ধরে রাখুন এবং যদি দাম কমে তাহলে তিন থেকে পাঁচ বছর হরাইজনের মধ্যে আপনি কিছু কিছু শেয়ার কিনে আপনার স্টক আরও বাড়াতে পারেন। তাদের এই যে এক্সপানশন কার্যক্রম চলছে, এটি শেষ হওয়ার পর এরা আরও স্ট্রং ক্যাশ জেনারেট করবে বলেই আমি অনুমান করছি। প্রিয় দর্শক, এই ছিল আমার ভার্ডিক্ট, চূড়ান্ত বা মূল্যায়ন। তবে আবারও আমি বলে নিচ্ছি, এটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে আমার এই মূল্যায়নটি, এটিকে কোনোভাবেই আপনি এক্সপার্ট অ্যাডভাইস হিসাবে নিতে পারবেন না। দেখুন, শেয়ার বাজার সবসময় ঝুঁকিপূর্ণ। আপনার বিনিয়োগের দায় দায়িত্ব সম্পূর্ণ আপনার। বিনিয়োগের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড কনসালটেন্টের সাথে আপনি পরামর্শ করে নেবেন অথবা নিজ দায়িত্বে আপনি বিনিয়োগ করবেন। আমি কোনো ক্রমেই কিন্তু স্টক রিকমেন্ডেশন করছি না, আপনাকে এই স্টকটি কিনতে বলছি না। প্রিয় দর্শক, এই ভিডিওটি থেকে আপনি কতটা উপকৃত হলেন কিংবা আপনার আরও কোনো বাড়তি তথ্যের প্রয়োজন আছে কিনা সেটি কমেন্ট করে জানান, যাতে আমি পরবর্তী ভিডিওতে সেগুলোকে নিয়ে আসতে পারি। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।